আগে সংস্কার, আগে বিচার, আগে সংবিধানের রদবদল, তারপরে নির্বাচন। নির্বাচন কোনো অ্যাঙ্গেলেই দেওয়া যাবে না, পিআর সিস্টেমে নির্বাচন হইতে হবে, ভোট বাণিজ্য করতে পারবেন না। আমার তো মনে হয় এটা নতুন ইতিহাস লেখা হয়ে গেল আজকে, এটা একটা ইতিহাস। আমার তো মনে হয় জামাতে ইসলাম জন্মের পর থেকে এত বড় আয়োজন আগে করতে পারে নাই।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, খেলা কিন্তু আরেকটা শুরু হয়ে গেছে। আপনারা সবাই জানেন যে জামায়াত ইসলামের সমাবেশ গেছে গতকাল, একেবারে আগুন আগুন সমাবেশ গেছে, পুরা ঢাকা শহর কালকে জমজমাট ছিল মানুষজন দিয়ে, লোকে লোকজন দিয়ে আর কি, ইসলামপন্থী মানুষ দিয়ে। তো দর্শক, তো এবার আমাদের কাছে গুরুত্বপূর্ণ একটি ভিডিও আছে মালেক আফসারী ভাই, তিনি এখানে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন যে আসলে খেলাটা কোন দিকে ঘুরে যাচ্ছে, রাজনীতির খেলা আসলে কি জামাত ক্ষমতায় আসতেছে, মানে খেলা যাচ্ছে কোন দিকে। বিএনপি তো ভাই কালকে অবাক যে এত মানুষ কোত্থেকে আসলো এদের। চলুন আমরা আফসারি ভাইয়ের সেই ভিডিওটি দেখে আসি, এরপরে কথা বলবো।
আসসালামু আলাইকুম। সোহরাওয়ার্দী উদ্যান আগে ছিল রেসকোর্স ময়দান, রেস হইতো এখানে, জুয়া খেলা হইতো। জুয়া বলতে কি জানেন, পাকিস্তান আমলে এখানে ঘোড়ার রেস হইতো। এটা চারিদিকে না কাঠের বাউন্ডারি ছিল দুই সাইডে, এই সাইডের লোকজন দাঁড়াইতো, কোন ঘোড়া আগে যাবে ওর উপরে জুয়া খেলা হইতো ওই টাইমে। পরে এটা বন্ধ করে দেওয়া হয়েছে। আর এই জায়গায় আজকে যে মহাসমাবেশটা দেখলেন আপনারা, এত মানুষ আগে দেখছেন? হ্যাঁ দেখছি আমরা সাতই মার্চের ভাষণে। কিন্তু সাতই মার্চের ভাষণে এই রেসকোর্স ময়দানের ভিতরে যতটুকু জায়গা এর মধ্যেই মানুষ ছিল, আর চারিদিকে ছিল আর্মির গাড়ি। আমি নিজে গেছি আমার মামার সাথে, ছোট ছিলাম। আর আজকে যে সমাবেশ দেখলেন, এটা আপনারা নিজেরাই চিন্তা করেন সাতই মার্চের চেয়ে অনেক বেশি কিনা, আপনারা নিজেরা একবার ভাইবা দেখেন। এভাবে ভাবতে পারেন, রেসকোর্স ময়দানের ভিতরে জনগণ ছিল সাতই মার্চের ভাষণ শোনার জন্য, মঞ্চ ছিল ওই বট গাছের নিচে। আর আজকের যে সমাবেশ হয়েছে সেটা কিন্তু ওই মাঠ ছাড়াইয়া, ঢাকা ইউনিভার্সিটি ছাড়াইয়া ওদিকে নিউ মার্কেট চলে গেছে, এদিকে চলে আসছে ওই যে বাংলা মোটর, ওদিকে রমনা পার্কের ভিতরে ঢুকে গেছে। রমনা পার্কের ভিতরে কিন্তু ভাবেন ব্যাপারটা, আপনি যদি পাখির চোখে দেখেন তাইলে বুঝতে পারবেন কত মানুষ হয়েছে। আমার তো মনে হয় এটা নতুন ইতিহাস লেখা হয়ে গেল আজকে, এটা একটা ইতিহাস। আমার তো মনে হয় জামাতে ইসলাম জন্মের পর থেকে এত বড় আয়োজন আগে করতে পারে নাই, এটাই সবচেয়ে বড় আয়োজন। আমি খুব মনোযোগ দিয়ে দেখতেছিলাম, অনেক কৌতূহল ছিল আমার, অনেকেই ভাষণ দিতেছিল। তবে একটা মজার ব্যাপার কি জানেন, প্রত্যেকের ভাষণের মধ্যেই কিন্তু একটা ব্যালেন্স ছিল। যদিও ওনাদেরকে সময় মাইপা দিছে, দুই মিনিট, তিন মিনিট, কাউকে পাঁচ মিনিট। ওই সময়ের মধ্যে সবাই যে ভাষায় কথা বলল সবগুলা যদি আপনি মিলান একটা ফুলের মালা হবে, বিনি সুতার মালা, একই সুরে গাথা। সবাই ভাষণের মূল কথা যেটা, সবাই ভাষণের মধ্যেই বোঝা গেছে সবাই জুলাই গণ অভ্যুত্থানকে বুকে ধারণ করে। আর ওনাদের বক্তব্যের মধ্যে যে সারমর্মটা ছিল, ওই সারমর্ম বুঝছেন বাতাসে নেচে নেচে যমুনার দিকে যাচ্ছিল, ডাক্তার ইউনূস স্যারের দিকে যাচ্ছিল। আমার মনে হয় ওই টাইমে উনি টেলিভিশনের সামনেই ছিলেন। সাথে কি কেউ ছিল? হ্যাঁ, থাকতে পারে আসিফ মাহমুদ আর মাহফুজ আলম। মাহফুজ আলম ওই যে মাস্টার মাইন্ড, চুপচাপ আছে, কিন্তু ওনারা তিনজন হয়তো দেখতেছিল টেলিভিশনে কি বলে ওনারা। প্রত্যেকের কথা একই সুর, একই বক্তব্য, আগে সংস্কার, আগে বিচার, আগে সংবিধানের রদবদল, তারপরে নির্বাচন। নির্বাচন কোনো অ্যাঙ্গেলই দেওয়া যাবে না, পিআর সিস্টেমে নির্বাচন হইতে হবে, ভোট বাণিজ্য করতে পারবেন না। এই যে আজকে সোহরাওয়ার্দী উদ্যানে যারা আসছিল প্রত্যেকের ভোটের মূল্যায়ন হবে। আরে একজনকে দেখলাম কি জানেন, এরকম উনি কুজো হয়ে গেছে, উনি সঙ্গে নিয়ে আসছেন কি জানেন, চিড়া আর মুড়ি আর পানির বোতল। উনাকে জিজ্ঞেস করতেছিল কেন এখানে খাওয়া দিবে না? না না, জামাত ইসলাম তো খাওয়া দেয় না। আসলে কিন্তু দেয় না। আহারে, উনি ওইভাবে সাত থেকে আট কিলোমিটার হাইটে আসছে এবং উনি ওই সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাচ্ছে। দেখছেন ভালোবাসা মানুষের, নিজের খাবার নিয়ে আসছে। গতকালকে রাত্রে থেকেই তো আসা শুরু। ভোরবেলায় ভাই আমি ঘুম থেকে উঠা প্রথমেই ওইখানে ঢুকছি, আমি সার্চ দিছি যে সোহরাওয়ার্দী উদ্যানের খবর কি। ভাই লোকে লোকারণ্য, আটটার দিকে তো ভাই সবাই চলে আসছে। এর মধ্যে নেতারা আসতে শুরু করলো একে একে। এর মধ্যে ইসলামিক গান হলো, ইসলামিক বক্তব্য রাখলো যারা জুনিয়র, হ্যাঁ নেক্সট যারা নেতা হবে, ওনারা তো নেতা তৈরি করে ভাই, হ্যাঁ নেতা তৈরি করে। তাদের বক্তব্য শুনতেছিলাম, ইসলামিক গান শুনতেছিলাম, গজল শুনতেছিলাম। একটা টাইমে একটু ঘুমায় গেছি, হট করে ঘুমটা ভাঙছে, কারণ আমার তো মোবাইল চলতেছে বুঝছেন। কার গলার আওয়াজ? ডাক্তার শফিকুর রহমান। হায় হায়, যার জন্য আমি অপেক্ষা করতে করতে ঘুমায় গেছিলাম। তখন কিন্তু পরন্ত বিকাল, উনি যে বলতেছিলেন না যে আমি বক্তব্য বেশি বড় করব না, একটু পরে মাগরিবের নামাজ, ওই টাইমটাই আমার ঘুম ভাঙছে। তাড়াতাড়ি ওইটা বসে দেখতেছি, উনি কথা বলতেছে, শুনতেছি কি বলতে চায়। এর আগে অনেক নেতাই তো অনেক কথা বলে গেল, ওনাদের মনের কথাগুলাই কিন্তু আবার উনি গুছাইয়া বলতেছে। এবং উনি নিজে বলছে, এতক্ষণ যাদের বক্তব্য আপনারা শুনলেন ওগুলো সবই আমার মনের কথা। হ্যাঁ, উনি নিজেই বলতেছিলেন। তারপর ওনার বক্তব্য শুনতেছি মনোযোগ দিয়া। আমি তো জানি কি বলবে ভাই ব্রাদার, আপনাদেরকে অনেক আগে থেকে বলে আসতেছি না যে ইসলামিক মাইন্ডে যারা আছে সবাই এক জায়গায় চলে আসবে। এই এনসিপি একা কিছু না, কিন্তু ওনাদের সঙ্গে আছে মুরব্বীরা, আর মুরব্বীরা যা বলে বুদ্ধিমানরা সেভাবেই চলে, সেই বুদ্ধিমানরা ওইভাবেই চলতেছে। যাই হোক, ওনার বক্তব্য শুনতে শুনতে একটা জায়গায় এসে আমার কেন জানি মনে হলো উনি কি সুস্থ, কারণ একদম উনি অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার আগের মুহূর্ত, তো মানে দুই থেকে চার সেকেন্ড আগে আমার কেন জানি মনে হলো উনি কি সুস্থ, ওর মধ্যেই কিন্তু দেখলাম উনি পড়ে গেল। ভাই বুকের এই জায়গাটা ধাক্কা লাগছে আমার, বিশ্বাস করেন আমি আমার চোখের সামনে আমার বাবার মৃত্যু দেখছি, আমি আমার চোখের সামনে আমার রোজির মৃত্যু দেখছি, আমার এতটা ধাক্কা লাগে নাই ভাই। কারণ ওরা অসুস্থ ছিল, আমার বাবার ক্যান্সার ছিল, জানতাম যে উনি মারা যাবেন। রোজিও সেম কিডনি পেশেন্ট ছিল, জানতাম যে একটা টাইমে পৃথিবী ছেড়ে চলে যাবে, মানসিকভাবে প্রস্তুতি ছিল, যার জন্য এত বড় ধাক্কা লাগে নাই। আজকে তো ওই প্রস্তুতি ছিল না ভাই, একদম সুস্থ মানুষ, আর উনি যে হাঁটে ভাই, আহ ভাল লাগে দেখতে, ভাল লাগে এই বয়সে যেভাবে কথা বলে, যেভাবে হাঁটে। আর উনার একজন ভক্ত আমি, এটা তো আপনাদেরকে আগেই বলছি। ওই টাইমে ভাই বুকটার মধ্যে যা লাগছে না, হায় হায় শেষ হয়ে গেল কিনা সব স্বপ্ন। কারণ কি জানেন, এই জুলাই গণ অভ্যুত্থানের সঙ্গে যারা আছে তাদের অভিভাবককে, তাদের অভিভাবক তো উনি, হ্যাঁ উনি অভিভাবক এই মুহূর্তে, ওদের দায়িত্ব তো কেউ নিতে চায় না, উনি নিছেন, আহ উনি নিছেন। আরেকজন আছে ওনাদের দায়িত্ব নিয়ে বসে আছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি তো বসে আছেন, কি করবে উনি? উনি তো নিরুপায়, কারণ দুইটা ভাগ হয়ে গেছে। জুলাই গণ অভ্যুত্থানকে একটা ভাগ বলে এটা একটা আবেগ, আরেকটা ভাগ বলে না এটা তো আবেগ না, এটা আগুন। আর ওই আগুনটাই বুকে নিয়ে উনি বক্তব্য দিতে দাঁড়াইছিল। ভাই ওনার আগুন ঝরা বক্তব্যটা শুনতে পারি নাই কেন জানেন? উপরওয়ালা ওনার শরীরটাকে ওনার সঙ্গ দেয় নাই, একটুখানি বিট্রে করছে শরীরটা। তারপরে উনি বলছে আল্লাহ যা করে ভালোর জন্য করে, আমার মৃত্যু যখন লেখা আছে তার এক সেকেন্ড আগেও আমি মরবো না। আবার উনি উঠা দাঁড়ায় গেছে, দেখছেন, দাঁড়া থেকে বক্তব্য রাখতে রাখতে আবার কিন্তু উনি পঞ্চাশ সেকেন্ডের মধ্যে আবার পইরা যাইতাছিল, সবাই ধইরা ফেলছে। এর মধ্যে একজন আইসা মাইকে ঘোষণা দিল, ডাক্তার সাহেব এখন আর কোনো বক্তব্য রাখবে না। ডাক্তার সাহেবকে অন্য ডাক্তাররা না করছে, আর কোনো বক্তব্য রাখা যাবে না, উনার শরীর ভালো না। ওই টাইমে উনার গলার আওয়াজ শোনা যায়, বুঝছেন, বলতেছে না আমি বক্তব্য দিব, কিন্তু উনি দাঁড়াইতে পারতেছে না। ওই মাইক নিচে নামানো হয়েছে, ওই মাইক নিচে নামায়া বৈশা উনি বক্তব্য রাখছে। বক্তব্যের মূল কথা, আরেকটা লড়াই করতে হবে দুর্নীতির বিরুদ্ধে। প্রথম লড়াইটা হয়ে গেছে জুলাইতে এক দানবীর সাথে, আর দ্বিতীয় লড়াইটা করতে হবে দুর্নীতির বিরুদ্ধে। এই দেশটাকে দুর্নীতি মুক্ত করতে হবে। এবং উনি ওয়াদা করছে, আমরা যদি জনগণকে সঙ্গে নিয়ে ক্ষমতায় আসতে পারি তাহলে আমরা দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ করব। আমাদের এমপিরা, আমাদের মন্ত্রীরা কোনো সরকারি ভবন নেবে না, কোনো সরকারি গাড়ি ব্যবহার করবে না, কোন রকম ক্যাশ টাকা লেনদেন করবে না, কোনো এমপি মিনিস্টার তাদেরকে টাকাই ছুঁইতে দেওয়া হবে না। এমন একটা দেশ আমরা গড়তে চাই। উনার কিন্তু শরীরটা ওনার সঙ্গ দিচ্ছিল না। তারপরে জানেন ওই যে ইমানের জোর, আর সামনে কত বড় দায়িত্ব, সারা বাংলাদেশ থেকে কত মানুষ আসছে, ওই দায়িত্ববোধ থেকে ওই শরীরের সাথে যুদ্ধ কইরা নিজেই বলতেছে আমার আফসোস আমি জুলাইয়ের একজন শহীদ হইতে পারি নাই। উনার আফসোস এটা। চিন্তা করছেন কতটা বুকের লালন করে। চিন্তা করেন ভাই, একটা মানুষকে ডাক্তাররা না করতেছে, এদিক দিয়ে প্রেশার মাপতেছে, এদিক দিয়ে ইঞ্জেকশন নিয়ে দাঁড়ায় রয়েছে, ওষুধ নিয়ে দাঁড়ায় রয়েছে, উনি কিন্তু হার মানতেছে না। একটা টাইমে কিন্তু ধমক দিছে, এই তোমরা বসো। কখনো ওনাকে দেখি নাই মঞ্চে কাউকে ধমক দিতে, তখন ধমক দিছে। চিন্তা করেন কতটা পাওয়ার, এটা ইমানের জোর লাগে, ইমানের জোর লাগে। সৎ মানুষ ভাই, সৎ মানুষ। আপনারা নিজেরাই বলেন, হ্যাঁ আপনারা বলেন তো, আমার এখানে কমেন্ট করবেন জামাতে ইসলামের কি কি দোষ আছে একটু বইলা যাবেন। যাই হোক, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস এবং নাহিদ ইসলাম, এদেরকে নিয়ে ভাই আমার টেনশন হইতো যে যদি জুলাই সনদপত্রটা না হয়, যদি জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতিটা তারা না পায়, যদি সংবিধানে এই চব্বিশকে জায়গা না দিতে পারে, তাহলে তো এই বাচ্চাগুলোর কি অবস্থা হবে। হায় হায় বাচ্চা, আমি কইতাছি, ওনারা কইছে পোলাপান। আজকাল ওই পোলাপান কি কয় জানেন? বুড়া বুড়া কয়ে বলে, কিন্তু ছাড় দেয় না তো ভাই, বুঝিনি তো এই যুগের পোলাপান, বাপেরে কয় হুক্কা আন, কিছুই করার নাই। এই যে দেখেন চিটাগাং গেছে, ওর মধ্যে কক্সবাজার যাইবার সময় ওই যে চকরিতে আবার একটা নতুন ঘটনা ঘটছে। আচ্ছা কি দরকার ছিল বলেন, ওইখানে যায়া সালাউদ্দিন সাহেবকে নিয়ে কথা বলতেছে, ওনার নাম নেয় নাই, শুধু বলছে শিলং থেকে এখানে একজন গডফাদার আসছে। <laughs> শিলং থেকে, এখন শিলং থেকে কে আইছে এইটা তো বুঝেন। এটা নিয়ে ওইখানে রিয়াকশন হয়েছে ওনার দলের মধ্যে। ওনার তো ভক্তকুলের অভাব নাই ওই এলাকায়, তাই না? সাগর পাড়ের মানুষ ওনারা, ওই এলাকাটা তো পুরাই ওনাদের। ওনার ভক্তরা হামলা চালাইছে, ব্যানার ছিঁড়ছে, পোস্টার ছিঁড়ছে, স্লোগান দিছে, ওইখানে পুলিশ গেছে, আর্মি গেছে। কিন্তু গোপালগঞ্জের মতো ওরকম ঘটনা ঘটে নাই, ইট পাটকেল মারে নাই, ব্যানার ট্যানার ছিঁড়ছে, প্রতিবাদ করছে। কারণ ওনাদের নেতাকে ওনাদের নেতাকে মূল্যায়ন করে নাই, যার জন্য ভাই আমার এলাকায় আইসা আমার নেতাকে মূল্যায়ন করবি না। যে ঘটনাটা ঘটছিল গোপালগঞ্জে, চিন্তা করেন ঘটনা কোন দিকে যাচ্ছে এখন। এরকম ঘটনা আরো ঘটবে এখন, কারণ এখন দিশাহারার টাইম তো। অঙ্ক মিলায় দেখেন আজকে সোহরাওয়ার্দী উদ্যানের জামাতে ইসলামের এই মিটিং এর পরে কি বার্তা চলে গেছে সারা বাংলাদেশে, একবার চিন্তা করে দেখেন তো। আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেটা চাইছিল সেটা কি হয় নাই? সেটা কিভাবে আদায় করতে হয় সেটুক তো আল্লাহ উনার মাথায় দিয়ে দিছে। সেইটুক যদি আল্লাহ উনার মাথায় না দিত, সারা পৃথিবীর কাছে উনি হিরো হইতে পারতো? সারা পৃথিবীর মানুষ উনাকে কেন চিনে? নিশ্চয়ই আল্লাহ উনাকে কিছু দিয়ে দিছে। ওই জ্ঞান দিয়েই কিন্তু খেলাটা খেললো। হ্যাঁ, আমি খেলাই বলবো, এটা রাজনীতির খেলা, রাজনীতির খেলা। আমরা কিংস পার্টি বলি আর যাই কিছু বলি, ঘটনা তো সত্য, কিন্তু সাক্ষী নাই। <laughs> ঘটনা সত্য, সাক্ষী নাই। কিভাবে সাক্ষী দিবেন? সবাই সবকিছু বুঝতেছি, কিন্তু ওনার নিয়তটা কি? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নিয়তটা কি? ভাই সংস্কার করব, বিচার করব, তারপরে নির্বাচন দিব। দেখেন বিচারের কথাও কিন্তু আজকে এই মঞ্চ থেকে ঘোষণা দিছে, বিচারের একটা পর্যায়ে যাইতে হবে, বিচার দৃশ্যমান হইতে।
দর্শক, আপনারা এখানে মালিক আফসারি ভাইয়ের ভিডিওটি দেখতে পেলেন। তো আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। আসলে খেলা শুরু হচ্ছে নাকি? সামনে তো ভয়াবহ রকমের খেলা শুরু হচ্ছে। হ্যাঁ, জামায়াত একটা চমক দেখালো, এখন বিএনপি তাদের চমকটা দেখাবে।
তো বিএনপি সামনে কি চমক নিয়ে আসতেছে আপনারা অনুমান করে আপনারা আপনার মন্তব্য লিখে যাবেন কমেন্টে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।